আমি খুব প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে খুব লজ্জিত। রাজ্য সরকার প্রতিটি ক্ষেত্রে যেখানেই রাজ্য সরকারের বিরুদ্ধে রায় যাচ্ছে সুপ্রিম কোর্টে যাচ্ছেন এবং করদাতাদের টাকা কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গিয়ে মামলাটা মানে স্থগিতাদেশ চাইছে। কিন্তু ইদানিংকালে বিভিন্ন ইনভেস্টিগেশনের অর্ডার হয়েছে, মানে মামলা তথ্যানুসন্ধানের অর্ডার হয়েছে, ইডির ওপর, সিবিআইয়ের ওপর তারা যাচ্ছেন। সারদার মামলায় তারা গিয়েছিলেন। এখনও ডিএর মামলায় মানে আমাদের কলকাতা হাইকোর্টের দুজন বিচারপতির বেঞ্চ বলে দেওয়া সত্ত্বেও যে ডিএ নিয়ে এনাদের যে পাওনা বা যে দাবি সেটা সাংবিধানিক দাবি, মৌলিক মৌলিক দাবি, মৌলিক অধিকারের পর্যায়ে পড়ে। তা সত্ত্বেও সুপ্রিম কোর্ট শুধু উচ্চ আদালতে জানেনি, প্রতিটি সময় যখন মামলা উঠছে মামলার সময় চাইছে, মামলা দেরি করছে যাতে ফয়সালা হতে দেরি হয়, যাতে কর্মচারীদের মনোবল ভেঙে যায়। উদ্দেশ্য হচ্ছে কর্মচারীদের বিপর্যস্ত করে দেওয়া, যাতে তারা খেই হারিয়ে ফেলেন। সরকারের যে এই অন্যায্য দাবি সেটা যাতে মেনে নেন। আমি এটাতে আমি খুব প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে খুব লজ্জিত। সুপ্রিম কোর্ট যে কর্মচারীদের মামলা শুনছেন না, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের যে তিনজন বেঞ্চ তো বটেই, পাঁচজন কি মনে নেই, ডিএস নাকারার মামলায় যে অর্ডার দিয়েছেন সুপ্রিম কোর্ট তার পরিপন্থী।